শিব ঠাকুরের অশেষ দয়া পাচ্ছেন, সৌভাগ্যের জোয়ার আসছে পাঁচ রাশির জীবনে। ভক্তদের ডাকে সহজেই সাড়া দেন মহাদেব, কাউকে তিনি ফেরান না, সন্তুষ্ট হন অতি সহজে। বিশেষ কয়েকটি রাশির জাতকরা বেশি শিবভক্ত হন বলেই বিশ্বাস। তারা শিবের কাছে বেশি প্রিয় বলে নিজেদেরকে মনে করে থাকেন। তাই শিবও কিছু কিছু রাশির জাতক জাতিকাদের ওপর বিশেষ আশীর্বাদ দিয়ে থাকেন। কিন্তু রাশি যাই হোক না কেন, শিব ঠাকুর সব থেকে দয়া বর্ষণ করে সত্যবাদীদের ওপরে। তার আগ্রহে, তার অনুগ্রহে ভক্তদের কর্মজীবনে উন্নতি লাভ হয়। মেষ রাশির জাতকদের বিশেষ আরাধ্য শিব। এই রাশির জাতকদের কোনো কাজে বাধা এলে কেটে যায় শিবের কৃপায়। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলা, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকা বেল আইকনে ক্লিক করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আপনার আপনজনদের কাছে ভিডিওটি শেয়ার করবেন। অবশ্যই আজকে আমি সেই নিয়েই আলোচনা করব যে সমস্ত রাশিদের ওপরে ভগবান শিবের অশেষ কৃপা, অশেষ আশীর্বাদ রয়েছে। মেষ রাশির জাতকদের ওপরে শিবের অশেষ আশীর্বাদ রয়েছে। মেষ রাশির জাতকরা শিবের কৃপায় সমস্ত বাধা বিপত্তি দূর করে ফেলে। বৃশ্চিক রাশির জাতকরাও শিবভক্ত হয়ে থাকেন। এই রাশির জাতক জাতিকারা কোনো কঠিন পরিস্থিতিতে ভয় পায় না। কুম্ভ রাশির জাতক জাতিকারাও ভগবান শিবের অত্যন্ত প্রিয় হয়ে থাকেন এবং স্বভাবগতভাবে সত্যের পূজারী তারা হয় এবং সর্বদা অন্যের ভালো চায়। তাই ভগবান শিব কুম্ভ রাশির জাতক জাতিকাদের সর্বদা আশীর্বাদ দিয়ে থাকেন। মীন রাশির জাতকদের মধ্যেও আধ্যাত্মিক ভাব এবং সহানুভূতি প্রবল হয়ে থাকে। তাই মীন রাশির জাতক জাতিকারাও ভগবান শিবের বিশেষ আশীর্বাদ পেয়ে থাকেন। এই রাশির জাতকরা সবসময় ভোলানাথের আশীর্বাদ নিয়ে এগিয়ে আসেন।